হ ভাই নবাব, এখন আইসস? তোর বাপের হলে তো কোনো চিন্তা ভাবনা নাই, সারাদিন খালি নেশা পানি করস। এলা বাঁচাও তোর বাপের রে। বাবার চিকিৎসার জন্য দশ লাখ টাকা লাগবো, ডাক্তার বলছে। বাবার জান বাঁচাতে হইলে দশ লাখ টাকা লাগবে, এলা ম্যানেজ কর, করতে ম্যানেজ করবি।
ভাইয়া ভাইয়া আমার কাছে তো এত টাকা পয়সা নাই যে বাবার চিকিৎসা করামো। তোমার তো অনেক টাকা পয়সা আছে, অনেক ধন সম্পদ আছে, তুমি বাবার চিকিৎসাটা করাও না। ভাইয়া তোমার কাছে হাত জোর করতাছি, বাবার চিকিৎসাটা তুমি করাও না।
আরে শোন, আমার কাছে এত ফালতু টাকা নাই যে বাবার চিকিৎসা করামো।
ভাইয়া প্লিজ, তোমার কাছে তো অনেক টাকা আছে, তুমি চিকিৎসাটা করাও না।
শোন, আমি এই ফালতু জায়গায় টাকা পয়সা খরচ করতে চাই না, আমারও তো বউ বাচ্চা আছে, আমার তো তাদের দেখতে হইব।
ভাইয়া বাপ হচ্ছে এমন একটা জিনিস, সে দুনিয়ার যত কষ্টের কাম আছে সব করতে রাজি আছে, কিন্তু তার সন্তানকে অসুস্থতায় ভোগা অবস্থায় কখনো মারা যেতে দিব না। আর আজ আমাদের সেই বাবা অসুস্থতায় চিকিৎসার অভাবে ছটপট করতেছে, আর আমরা ছেলে হয়ে সেটা দেখতেছি চোখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আজকে যদি সেই অসুস্থ বাবার জায়গায় তুমি কিংবা আমি হইতাম, তাহলে সেই বাবা তার সবটা দিয়ে হলো আমাদেরকে বাঁচাইতো। আজকে যদি আমাদের এরকম অবস্থা হইতো, তাহলে বাবা ঋণ করে হইলো আমাদেরকে সুস্থ করতো।
তাইলে তুই বাচ্চা ঋণ করে বাপেরে, আমি পারুম না, আমার সংসার আছে।
বাবা তুমি আর কোনো চিন্তা করো না, তোমার চিকিৎসা সবচাইতে ভালো হাসপাতালে করামু।
বাবা তুই আমার চিকিৎসা করাবি? এত টাকা তুই কই পাইলি বাবা?
ওই শোন, তুই যদি সত্যি বাবারে বাঁচাতে চাস তাহলে একটা উপায় আছে। তোর ভাগের সম্পত্তি আমারে লেখা দে, তাহলে বাবাকে সুস্থ করতে পারবি।
ল ভাই, আমার ভাগের সম্পত্তিতে এখানে সই করে দিছি। আমার বাবার চিকিৎসার জন্য আমি সব কিছুই করতে পারি।
বাবা তুই আমার জায়গায় এটা কি করলি? তোর বাঘের সম্পদটুকু বিক্রি করে দিলি।
তোমার সুস্থ করার জন্য যা যা লাগবে আমি সব করতে রাজি। তো কি বুঝলেন ভাই, দাঁত থাকতে যেমন আমরা দাঁতের মর্ম বুঝি না, তেমনি বাবা বেঁচে থাকতে বাবার মূল্য বুঝি না। বুঝবেন সেদিন যেদিন মাথার উপরে থাকা বটগাছটা আর থাকবে না। তাই বাবা থাকতে বাবার মূল্য দিন। মনে রাখবেন, আপনিও একদিন বাবা হবেন, তখন আপনার সন্তানও আপনার সাথে এমনটাই করবে। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর কার কার বাবা বেঁচে আছে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।